Theory of computation এই লেকচার ভিডিওটিতে আবারও আমরা minimization of dfa এর আরেকটা এক্সাম্পল দেখে নেব। আগের এক্সাম্পলটা আশা করি দেখে ফেলেছেন। তো মিনিমাইজেশনের আইডিয়াটা একটু ক্লিয়ার করার জন্য আমি কয়েকটি এক্সাম্পল দেখানোর চেষ্টা করতেছি। তো কিভাবে মিনিমাইজেশন করতে হয় সেটা আগের লেকচার ভিডিওতে স্টেপগুলো দেখে ফেলেছেন, আবারও আমি বলে দিচ্ছি। আমরা এই ডিএফএটা আজকে মিনিমাইজ করব। তো স্টেপগুলো আবারও দেখে নিচ্ছি। প্রথম স্টেপ হচ্ছে if there are any states that are unreachable from the initial state. যদি কোনো স্টেট, এমন কোনো স্টেট থাকে যেটা ইনিশিয়াল স্টেট থেকে অ্যাক্সেস করা যাচ্ছে না, সেই স্টেটটাকে আমরা প্রথমে বাদ দিতে হবে। তো দেখি কিউ not থেকে ইনিশিয়াল স্টেট থেকে এমন কোনো স্টেট আছে কিনা না যেখানে আমরা যেতে পারতেছি না। কিউ not থেকে কিউ ওয়ানে যাওয়া যাচ্ছে, কিউ not থেকে কিউ ওয়ান কিউ টুতে যাওয়া যাচ্ছে, কিউ not থেকে কি কিউ থ্রিতে যাওয়া যাচ্ছে সেটা আমরা চেষ্টা করি না, এইদিকে যেতে পারতেছি না, এইদিকেও যেতে পারতেছি না। সুতরাং আমাদের এরকম একটা স্টেট পেয়ে গেছি যেটা আমরা ইনিশিয়াল স্টেট থেকে যেতে পারতেছি না, সুতরাং সেটা আমরা রিমুভ করে দেবো। প্রথম স্টেপ ফলো করবো। যদি আমরা সেটা রিমুভ করি তাহলে কি দাঁড়াচ্ছে, কিউ not, সেটা আমরা রিমুভ করে দিচ্ছি, অর্থাৎ এই অংশটুকু আমরা বাদ দিয়ে দিচ্ছি, কারণ ইনিশিয়াল স্টেজ থেকে সেটা রিচ করতে পারতেছি না আমরা। কিউ টু বি, রাইট। তো বর্তমানে আমাদের যে ডিএফএটা আমরা পেয়েছি এটা রিমুভ করার পর, স্টেটটা রিমুভ করার পর সেটা আমরা করে নিলাম। এবং আমাদের দ্বিতীয় ধাপটা ছিল কি সেটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, আবারও এখানে দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় ধাপ ছিল ড্র the transition table. তাহলে এবার আমরা ট্রানজিশন টেবিল তৈরি করব এই ডিএফ এর জন্য। তো আমি এইদিকে করে নিচ্ছি, লক্ষ্য রাখুন। ট্রানজিশন টেবিল তৈরি করার সিস্টেম তো নিশ্চয়ই আপনাদের জানা আছে। প্রথম দিকে আমরা কি করব, স্টেটগুলোর নাম লিখবো কিউ not, Q one এবং কিউ টু। তারপর আমরা ইনপুটগুলোর নাম লিখবো এইদিকে। তো কিউ not state এ ইনপুটটা থেকে কোথায় যায় সেটা লিখবো। কিউ not a ইনপুটটা থেকে কিউ ওয়ানে যায়, কিউ not B ইনপুটটা দেখে নিজের কাছে ফিরে আসে, কিউ ওয়ান এ ইনপুটটা দেখে এ ইনপুটটা দেখে কিউ টুতে যায়, কিউ ওয়ান বি ইনপুটটা দেখে নিজের কাছে ফিরে আসে, কিউ টু এ ইনপুটটা দেখে কিউ ওয়ানের কাছে যায়, কিউ টু বি ইনপুট দেখে কোথায় যায়, কিউ টুতেই আবার যায়। ইনিশিয়াল স্টেট এবং ফাইনাল স্টেট, যেটা তিন নম্বর তিন নম্বর ধাপ ছিল যে mark the initial and final state. একটু মার্ক করে নেব যাতে বুঝতে সুবিধা হয়। ইনিশিয়াল স্টেট হচ্ছে কিউ not, R final state দুইটা, একটা কিউ ওয়ান এবং Q two, Q one Q two, Q one Q one Q two, Q one Q two, এগুলো হচ্ছে আমাদের ফাইনাল স্টেট। সরি, তো স্টেট ট্রানজিশন টেবিল তৈরি, mark the initial and final state, সেই ধাপটা আমরা ফলো করে ফেলেছি। এবার দেখব জিরো ইকুইভ্যালেন্ট, ওয়ান ইকুইভ্যালেন্ট এগুলো বের করার চেষ্টা করব। প্রথমে আমরা জিরো ইকুইভ্যালেন্ট বের করতেছি।
Zero equivalent state. তো জিরো ইকুইভ্যালেন্ট স্টেট বলতে কি বোঝায় সেটা আপনারা নিশ্চয়ই অলরেডি জেনে গেছেন। সেট অফ ফাইনাল স্টেট, এখানে ফাইনাল স্টেট কতগুলো? দুইটা, একটা কিউ ওয়ান আর একটা হচ্ছে কিউ টু, এবং set of non final state, এখানে ফাইনাল ছাড়া স্টেট মাত্র একটাই, সেটা আর একটা গ্রুপে থাকবে। তো দুই গ্রুপে প্রথমে জিরো ইকুইভ্যালেন্ট সবসময় মনে রাখবেন দুইটা গ্রুপ, একটা হচ্ছে ফাইনাল স্টেটের আর একটা হচ্ছে নন ফাইনাল স্টেটের, রাইট। এবার আমরা ওয়ান ইকুইভ্যালেন্ট স্টেট দেখব। তো যেটা সিঙ্গেল আছে গ্রুপের মধ্যে কোনো স্টেট সিঙ্গেল থাকলে সেটাকে কারোর সাথে কম্পেয়ার করা লাগবে না, সেটাকে জাস্ট যেভাবে আছে সেইভাবে রেখে দেবো। এইখানে দুইটা একসাথে আছে, দেখবো এই দুইটা ইকুইভ্যালেন্ট কিনা না। যদি ইকুইভ্যালেন্ট থাকে তাহলে অবশ্যই একটা গ্রুপে রাখবো, আর যদি ইকুইভ্যালেন্ট না থাকে তবে তাকে আলাদা একটা গ্রুপে নিয়ে চলে যাব। তো কিউ ওয়ান এবং কিউ টু আমরা চেক করতেছি, কিউ ওয়ান এবং কিউ টু। কিউ ওয়ান যদি এই ইনপুটটা দেখে কোথায় যায়, কিউ ওয়ান যদি এই ইনপুটটা দেখে, দেখুন কিউ ওয়ান এবং কিউ টু এ দেখলে তারা কোথায় যায় সেটা আমরা দেখতেছি। কিউ ওয়ান যদি এ দেখে যাচ্ছে কিউ টুতে, কিউ টু যদি এ দেখে যাচ্ছে কিউ ওয়ানে, তাহলে যাচ্ছে কোথায়? কিউ ওয়ান এবং কিউ টু এই স্টেটগুলোতে, এবং কিউ ওয়ান এবং কিউ টু একই গ্রুপে আছে, তাহলে আমাদের কোনো প্রবলেম নাই। আবার কিউ ওয়ান এবং কিউ টু বি দেখলে কোথায় যায় সেটা আমরা দেখব। কিউ ওয়ান বি দেখলে যায় কিউ ওয়ানে, কিউ টু বি দেখলে যায় কিউ টুতে। তাহলে আবারও যে স্টেটগুলো পেয়েছি সেটা হচ্ছে কিউ ওয়ান এবং কিউ টু, এবং কিউ ওয়ান এবং কিউ টু একই গ্রুপে আছে, তাহলে আমাদের কোনো প্রবলেম নাই। সুতরাং সেই দুইটাকে আমরা একসাথে রাখতে পারি এবং বলতে পারি যে তারা ইকুইভ্যালেন্ট। তাহলে দেখুন জিরো ইকুইভ্যালেন্ট এবং ওয়ান ইকুইভ্যালেন্ট দুইটা হুবহু সেম। তো আমি বলেছিলাম যদি সেম না হয় তাহলে আমরা টু ইকুইভ্যালেন্ট স্টেট খুঁজতাম, থ্রি ইকুইভ্যালেন্ট খুঁজতাম, তাই না? যেহেতু দুইটা সেম হয়ে গেছে তাহলে আমরা থেমে যাব, এটাই হচ্ছে আমাদের আনসার, রাইট। তাহলে আমাদের স্টেটগুলো আমরা কিভাবে লিখতে পারি? Q naught, Q one, Q two একসাথে মার্জ হয়ে গেছে, কিউ ওয়ান এবং কিউ টু একসাথে মার্জ হয়ে মার্জ হয়ে গেছে, কিন্তু কিউ নট আলাদা, সুতরাং কিউ নট আলাদা রাখতেছি, কিউ ওয়ান এবং কিউ টু আলাদা একটা সিঙ্গেল স্টেটে মার্জ হয়ে গেল। কিউ নট ছিল আমাদের ইনিশিয়াল স্টেট, এবং যেহেতু কিউ ওয়ান এবং কিউ টু ফাইনাল ছিল সুতরাং এইখানেও Q one Q two final, সন্দেহ ছাড়া। তো কিউ নট যদি এখন আমরা আমাদের ট্রানজিশনটা দিয়ে দিচ্ছি এই মিনিমাইজেশন মিনিমাল ডিএফ এর জন্য, বা ডিএফ এর যেটা মিনিমাইজ করেছি তার জন্য ট্রানজিশন দিতে হবে। তো ট্রানজিশন আমরা আমরা দেব, যদি দেখি Q naught Q naught A দেখে, কিউ not a দেখলে কোথায় যাচ্ছে? কিউ ওয়ানে, কিউ not B দেখলে আবার নিজের কাছে ফিরে আসতেছে অর্থাৎ কিউ নটে। এবার এইখানে আসি, কিউ ওয়ান এ দেখলে কোথায় যাচ্ছে? কিউ টুতে, কিউ ওয়ান বি দেখলে কোথায় যাচ্ছে? কিউ ওয়ানে, নিজের কাছে ফিরে আসতেছে। আবার কিউ টু চেক করুন, অটোমেটিকলি সেই কাজটা হয়ে যাবে। কিউ টু এ দেখলে কোথায় আসবে? কিউ ওয়ানে। কিউ টু এ দেখলে কোথায় আসতেছে? কিউ ওয়ানে আসতেছে। কিউ টু বি দেখলে কোথায় আসতেছে? কিউ টুতে। কিউ টু বি দেখলে কোথায় আসতেছে? কিউ টুতে। That's it, আমাদের সেই কাঙ্ক্ষিত মিনিমাইজেশন হয়ে গেল। খুব সহজ, আশা করি আপনাদের কোনো বুঝতে প্রবলেম হয় নাই। তো পরবর্তী ভিডিওটিতে আশা করি আরও ক্লিয়ারলি আইডিয়া পাবেন minimization of dfa এর। Thank you, Allah Hafiz.